বন্ধুরা, আমি শান্তনু, আপনারা দেখছেন আমার YouTube channel birds lover Shantanu. আজ আমি আগে দুটো আমি বদ্রির ওপরে ভিডিও করেছিলাম, আজ আমি আপনাদের প্যাসলেস albino cocktail সম্বন্ধে কিছু বলবো। অনেকে প্রশ্ন করে যে নিজে albino cocktail নিজে বাচ্চা তুলতে পারে না, বাচ্চা তুললেও বাচ্চা মারা যায়। এর কারণগুলো নিয়ে আজকে একটি আমি ভিডিও বানালাম। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, আপনাদের যদি উপকারে লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে বলি, অ্যালবিনো যে ককটেলগুলো, এদেরকে ব্রিডিংয়ে বসাতে গেলে ফিমেলগুলোর মিনিমাম বয়স দু বছর হতে হবেই হবে। মেলগুলোর যদি বয়স কম থাকে বারো মাস পনেরো মাস প্রবলেম নেই। আমার ক্ষেত্রেও আপনারা দেখেছেন আমার ঘরে দু পেয়ার আছে এখন আপাতত অ্যাডাল্ট। এরা কিন্তু নিজেরাই বাচ্চা খাবিয়ে বড় করে। এই দেখুন, এই একটা বাচ্চা, এই একটা বাচ্চা, এগুলো নিজেরাই ফিট করায় বাচ্চারা, খুবই সুন্দর বাচ্চা খাওয়ায়। আর ওই হাঁড়ির উপরে ওটা মেল আছে, আর ওই ফিমেলটা দেখাচ্ছি, এদেরই বাচ্চা। আমার পেয়ার কিন্তু আবার ডিমও পেড়েছে লাস্ট দুদিন। চলুন দেখাচ্ছি আমি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন ফিমেলটা হাঁড়িতে ডিম নিয়ে বসে আছে, দুটো ডিম পেড়েছে সবে। চলুন ডিমটাও দেখাই আপনাদের। দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর বন্ধুরা, আমার এই যে পেয়ারটা দেখছেন, এটাও খুব সুন্দর পেয়ার। এ আমার বাড়ি আসার পরের থেকে আমি এর থেকে তিনবার ব্রিড পেয়েছি। এ চারটে করে ডিম পাড়ে, কিন্তু তিনটে বাচ্চা হয়, কোনোবার দুটো বাচ্চা হয়, দুটো করে বাচ্চাই বেঁচে থাকে। আমি এখান থেকে দুদিন আগে দুটো বাচ্চা সেল করে দিয়েছি। এর আগেও আমাকে চারটে বাচ্চা দিয়েছে পাখিটা, খুবই সুন্দর। আর আমার ঘরে এরা নিজেরাই বাচ্চা খাইয়ে বড় করে, আমি কোনো ফস্টারিং করি না এদের থেকে। আমার এই যেগুলো ফিমেলগুলো দেখছেন, এগুলো সবই দু বছরের উপরে বয়স। আর এই মেলটা আছে, এরও বয়স আছে দু বছর আড়াই বছর, কিন্তু এই এই মেলটার কিন্তু বয়স কম। কিন্তু যেহেতু ফিমেলটার বয়স বেশি, এক্ষেত্রে আমার ঘরে কোনো দিন অসুবিধা হয় না, আমি দেখেছি। আপনাদের যাদের এরকম এরকম প্রবলেম হয় প্যাসলেস নিয়ে, যে বাচ্চা হয় বাচ্চা খাওয়ায় না, হলো বাচ্চা মেরে ফেলে, তারা অবশ্যই পাখিদেরকে পূর্ণ বয়সে ব্রিডিংয়ে বসান। আশা করছি অবশ্যই ভালো রেজাল্ট পাবেন পাখির থেকে। আর অল্প বয়সে ব্রিডিংয়ে বসালে আমার অনেক বন্ধুর ক্ষেত্রে হয়েছে, হলো পাখির বয়স এরকম দেড় বছর কি তারও কম, ডিম পাড়ছে কি বাচ্চা হচ্ছে, বাচ্চা মেরে ফেলছে, বাচ্চা ঠিকঠাক খাওয়াচ্ছে না। এর প্রধান কারণ হলো ওই কম বয়সে পাখিকে ব্রিডিংয়ে বসানো। আরও কিছু কিছু টিপস আমি বলবো, ওগুলো যদি আপনারা মেনে চলেন অবশ্যই আশা করবো আপনাদের ঘরেও ভালো ডিম বাচ্চা চলবে পাখি। বন্ধুরা, ককটেলের ক্ষেত্রে খাবারে যেটা দেবেন আপনারা, মোটা দানার সঙ্গে red millet, white millet, canary. আর যখনই হালকা ধরুন এখন যেরকম বর্ষাকাল মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আপনারা অল্প করে সূর্যমুখীর দানাও কিন্তু দিতে পারেন। এতে পাখিদের যে ঠান্ডা লাগে হালকা, সেটা অনেকটাই ওরা উপশম পায়। আর তাছাড়া যেদিন যেদিন বৃষ্টি হবে পাখিদের, আর সেদিন আপনার তুলসী পাতা দিতে পারেন। তুলসী পাতাও কিন্তু পাখিদের ঠান্ডা কাটিয়ে পাখিদেরকে সুস্থ রাখে। আমি আমার পাখিদের ওষুধ খুবই কমই ইউজ করি, কারণ আমি এটা মনে করি আমি যত বেশি ওষুধ ইউজ করব পাখি তত খারাপ হয়ে যেতে পারে। আমি ওষুধ অত দেই না। আমি যদি পাখি পটিও করে, আমি সেক্ষেত্রে যেগুলো নর্মালি দিলে পাখি ঠিক হয়ে যায় আমি সেগুলোই কিন্তু ইউজ করি। যেমন থানকুনি পাতা, ওগুলো দেই পাখিকে খাওয়াই। পাখির ঠান্ডা লাগলে আমি তুলসী পাতা দেই। তারপরেও যদি না হয় আমি ভাতের সঙ্গে গাজর, ওই এটা আদা আদা কুড়ে দেই, এর উপরেও আমার একটা ভিডিও আছে। এগুলো দিয়ে কিন্তু আমি অনেক ভালো রেজাল্ট পেয়েছি পাখির থেকে। আপনারাও এগুলো ওষুধ না ইউজ করে এগুলো ইউজ করতে পারেন। আর ওষুধ বলতে আমি মাল্টিভিটামিনটা ইউজ করি আর হজমের ওষুধ। তাছাড়া যে ভিটামিন, ক্যালসিয়াম, এগুলো আমি খুব খুব কমই আমি ইউজ করি। আমি এগুলো ওদেরকে খাওয়ার উপরে ভালো ভালো খাবার খেতে দেই, যার ফলে এর ঘাটতি কোনোদিনও আমি আমার পাখির ওপরে দেখিনি। আর পাখিদেরকে আপনি শান্তি শাক, সজনে পাতা, তারপর কলমি শাক এগুলো দিতে পারেন। এতে কিন্তু প্রচুর ভিটামিন, ক্যালসিয়াম আছে, যেগুলো পাখির ভিটামিন ক্যালসিয়াম যেগুলো ঘাটতি থাকবে এরাই পূরণ করে দেয়। ওই জন্য আমাদের আমার কোনো দিনও ওষুধ লাগে না, আমি এগুলো ইউজ করি। আর অনেক সময় বাচ্চা মারা যায় শীতকালে পাখির ব্রিড নিলে। আর ওয়েদার ধরুন সকালে গরম, সন্ধেবেলা ঠান্ডা, এরম ওয়েদার হলেও কিন্তু বাচ্চা মারা যায়, আমারও গিয়েছে অনেক। এগুলো সময় যখন এরকম ওয়েদার হয় সেই সময় পাখিকে ব্রিডিংয়ে বসানো নাই ভালো। আমি ওই কারণে তো এদের থেকে জাস্ট গরমে ব্রিড নেবো, যখন হালকা হালকা ঠান্ডা পড়ে যাবে আমি পাখিকে কিন্তু পুরো রেস্টে দিয়ে দেবো। আবার পরের বছর যখনই গরম পড়বে তখনই কিন্তু আমি এদের থেকে ব্রিড নেবো। আমি এর আগে শীতকালে ব্রিড নিয়েছি পাখির থেকে, আমি দেখেছি আমার অনেক বাচ্চা মারা গিয়েছে। যে ভুলটা এর আগের বছর করেছি সে ভুলটা এরা এবার আর করবো না। আমার চ্যানেলে সেসব ভিডিও দেওয়া আছে, মনে করলে আপনারা গিয়ে দেখে নিতে পারেন। শীতকালে পাখির ব্রিড যখনই প্যাসলেসে পেয়ার করবেন যেন সেম ব্লাডে না পড়ে সেদিকে কিন্তু আপনার ফলো রাখতে হবে। সেম ব্লাডে আমি দেখেছি ও পাখি ডিমে ব্লাড আসলেও বাচ্চা হলেও কিন্তু বাচ্চার ভালো গ্রোথ হয় না, বাচ্চা মারা যায়। সেদিকেও ফলো রাখবেন যেন সেম ব্লাডে না পড়ে। ডিফারেন্ট ব্লাড হলে অবশ্যই খুবই ভালো হবে। আমার যে চারটে পাখি আছে, চারটে পাখি চার জায়গা থেকে আমার নেওয়া।
আমার সব ব্লাড লাইন সব আলাদা। আর আমার পাখিগুলো দুটো করেই বাচ্চা তোলে, এই একটা বাচ্চা একটা বাচ্চা, খুব সুন্দর খাওয়ায় পাখিরা। বন্ধুরা, আমি যেগুলো বললাম আপনারা মেনে চলুন। আশা করবো যাদের যাদের এরম প্রবলেমগুলো হয় অবশ্যই ঠিক হয়ে যাবে, এটা আমি আশা করছি। আর যাদের কেজে আছে পাখি, কেজে যারা প্যাচলেস করেন তারা ভিটামিন ক্যালসিয়াম দিতে পারেন। আমার যেহেতু কলোনিতে, আমি ধরুন আমার এই পেয়ারটার বাচ্চা আছে, এটার ডিম আছে, সেক্ষেত্রে আমি যদি এক্ষুনি ভিটামিন ক্যালসিয়াম করি তো ওই পাখিটা ডিম ফেলে দিয়ে আবার নতুন ডিম পাড়ার জন্য চেষ্টা করবো। ওই কারণে আমি ভিটামিন ক্যালসিয়াম দেই না, আমি সেগুলো ওই অন্য দিক থেকে সেই ঘাটতিটা আমি মেক আপ করে দেই পাখিদেরকে। পাখিগুলো দেখতে পাচ্ছেন সব পাখি আমার হেলদি পাখি। আর সব ফুডে আপনারা ছোলা, তরকার ডাল, গম ভিজানো এগুলো দিতে পারেন। একদিন ভুট্টা সিদ্ধ করে দিতে পারেন, ভাত দিতে পারেন, ভাতেও প্রচুর ক্যালসিয়াম আছে, কিন্তু বেশি পরিমাণে না, অল্প পরিমাণে দিতে হবে। যে পাখি খাচ্ছে বলে আমি বেশি পরিমাণে দিলে কিন্তু পাখির লুজ মোশন হবে। আর মাঝে মাঝে হজমের ওষুধটা ইউজ করবেন সপ্তাহে এক দুদিন, দেখবেন পাখির কোনো প্রবলেমই নেই, কোনো ওষুধও ইউজ করতে হচ্ছে না, আপনার পাখি সুস্থ থাকবে। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নমস্কার।